আজ তোমাদের জন্য নিয়ে এসেছি english grammar-এর ডিগ্রি চেঞ্জ। যে কোনো ক্লাসে ডিগ্রি চেঞ্জ করার জন্য কি করতে হবে সেটা এই ভিডিও থেকে জেনে নাও। ডিগ্রি তিন প্রকারের হয়, positive degree, comparative degree and superlative degree. Positive degree যদি স্মল হয়, কম্প্যারেটিভ ডিগ্রি স্মলার হবে এবং সুপারলেটিভ ডিগ্রি স্মলেস্ট হবে। পজিটিভ ডিগ্রি যদি টল হয়, কম্প্যারেটিভ ডিগ্রি টলার হবে এবং সুপারলেটিভ ডিগ্রি টলেস্ট হবে। এগুলো তোমরা সাধারণত জানো। ইআর এবং ইএসটি যোগ করে কম্প্যারেটিভ ডিগ্রি এবং সুপারলেটিভ ডিগ্রি করা হয়, কিন্তু এটা হয় যে কোনো মনোসাইলেবিক ওয়ার্ড, অর্থাৎ যে ওয়ার্ডকে উচ্চারণের সময় ভাঙা যায় না, যেমন স্মল, টল। কিন্তু ইন্টেলিজেন্ট, বিউটিফুল এগুলোর ক্ষেত্রে যেহেতু ওয়ার্ডটি ইন্টেলিজেন্ট এইভাবে ভাঙা হয়েছে, তাহলে সেই ক্ষেত্রে পজিটিভ ডিগ্রি যদি ইন্টেলিজেন্ট হয় তাহলে কম্প্যারেটিভ ডিগ্রি মোর ইন্টেলিজেন্ট হবে এবং সুপারলেটিভ ডিগ্রি মোস্ট ইন্টেলিজেন্ট হবে। আরেকটা এক্সাম্পল দেখে নিই। পজিটিভ ডিগ্রি যদি বিউটিফুল হয় তাহলে কম্প্যারেটিভ ডিগ্রি মোর বিউটিফুল হবে এবং সুপারলেটিভ ডিগ্রি মোস্ট বিউটিফুল হবে। এখানে কিন্তু কিছু ব্যতিক্রমও রয়েছে। পজিটিভ ডিগ্রি, কম্প্যারেটিভ ডিগ্রি এবং সুপারলেটিভ ডিগ্রি, এই তিনটেতে আমি তোমাদের ব্যতিক্রম বলছি একটাই এক্সাম্পল দিয়ে। পজিটিভ ডিগ্রি যদি গুড হয়, কম্প্যারেটিভ ডিগ্রি বেটার হবে এবং সুপারলেটিভ ডিগ্রি বেস্ট হবে। এটা হচ্ছে ব্যতিক্রম। আবার আরেকটি ব্যতিক্রম হলো পজিটিভ ডিগ্রি যদি ব্যাড হয়, কম্প্যারেটিভ ডিগ্রি ওয়ার্স হবে এবং সুপারলেটিভ ডিগ্রি ওয়ার্স্ট হবে। তাহলে এটা ছিল ব্যতিক্রমের ব্যাপার। ধরা যাক সুপারলেটিভ থেকে পজিটিভ ডিগ্রিতে আনতে হবে, মানে ডিগ্রি চেঞ্জ করতে হবে। এক্সাম্পলটি হলো Bina is the bravest girl in the class. এক্ষেত্রে যদি তুমি ডিগ্রি চেঞ্জ করো তাহলে কিভাবে সেন্টেন্সটা কনস্ট্রাক্ট করবে? নো আদার, তারপরে নাউন বসবে যেটা এক্ষেত্রে গার্ল, তারপরে বি verb বসবে, তারপরে অ্যাজ বসবে, দেন পজিটিভ ডিগ্রিটা বসবে, তারপরে অ্যাজ বসবে এবং লাস্টে সাবজেক্টটা বসবে। তাহলে কি হলো? No other girl is as brave as Bina. No other girl is as brave as Bina. তাহলে এইভাবে তোমরা কিন্তু ডিগ্রি চেঞ্জ করতে শিখলে। এবার কম্প্যারেটিভ থেকে পজিটিভ ডিগ্রিতে একটা চেঞ্জ করে তোমাদের দেখাই। এক্সাম্পলটি হলো Rahul is the better student than Bina. এখানে ডিগ্রি চেঞ্জ করলে হবে
Bina is not as good as Rahul. Answer হবে Bina is not as good as Rahul.
তাহলে এইভাবে তোমরা ডিগ্রি চেঞ্জ করতে শিখলে। এগুলোকে প্র্যাকটিস করো, দেখবে কোনো না কোনো দিন ডিগ্রি চেঞ্জে তোমার আর কোনো ভুল হবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও এবং ইংলিশের এরকম আরো ইনফরমেটিভ ভিডিওর জন্য আমাদের চ্যানেল Matricula Bangla কে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।